হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? scicofact2.0-তে আপনাদেরকে স্বাগতম। ফ্রেন্ডস, আজ আমি এমন একটি দেশ সম্পর্কে বলতে চলেছি যে দেশের আয়ু আর মাত্র কয়েক বছর রয়েছে। দেশটি আর কিছু বছরের মধ্যেই সমুদ্রের তলায় ডুবে বিলীন হয়ে যাবে, এমনটাই ধারণা করছেন বিজ্ঞানীরা। এখানকার সরকার দেশের বাসিন্দাকে বাঁচানোর জন্য আপ্রাণ চেষ্টা করছেন এবং অন্য দেশে জায়গা কিনছেন। এই দেশের দুটি আইল্যান্ড অলরেডি সমুদ্রের তলায় তলিয়ে গেছে। এমন একটি দেশ যে দেশের কোনো নিজস্ব আর্মি পর্যন্ত নেই। আজ আমি বলতে চলেছি প্রশান্ত মহাসাগরের মাঝে অবস্থিত একটি ছোট্ট দেশ কিরিবাতি সম্পর্কে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সবার প্রথমেই আপনাকে জানিয়ে দিই, এই দেশটির অফিসিয়াল নাম হলো রিপাবলিক অফ kiribati. দেশটির চতুর্দিকে প্রশান্ত মহাসাগর দ্বারা আবৃত। দেশের মোট জনসংখ্যা 1,30,00,000। দেশের জনঘনত্ব হল 147 জন প্রতি বর্গ কিলোমিটার। দেশটি কম জনঘনত্ব হওয়ার কারণে এখানে কখনো ভিড়ভাট্টা আপনি দেখতে পাবেন না। সমস্ত স্থান খালি খালি থাকে সর্বদা। তারাবা হল এই দেশের রাজধানী। এটি হাওয়াই এবং অস্ট্রেলিয়ার মাঝে অবস্থিত। কিরিবাতির অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ হল ইংলিশ এবং গিলবার্টিস। আপনাকে জানিয়ে দিই, কিরিবাতি দেশে প্রায় 33টি আইল্যান্ড রয়েছে, যার মধ্যে 21টি আইল্যান্ডে মানুষ বাস করেন। কিরিতিমাতি হল এই দেশের সবচেয়ে বড় আইল্যান্ড। তবে দেশের 98% মানুষ এখানকার গিলবার্ট আইল্যান্ডেই বাস করেন। এখানকার মানুষের প্রধান ধর্ম হল খ্রিস্ট ধর্ম। এখানে খ্রিস্ট ধর্ম ছাড়া আর অন্য কোনো ধর্মের মানুষ আপনি দেখতে পাবেন না। আপনাকে জানিয়ে দিই, দেশটির নাম কিরিবাতি হলেও এখানকার মানুষ এটিকে kiribas বলে থাকেন, কারণ এখানে লোকাল ল্যাঙ্গুয়েজে টিআইয়ের উচ্চারণ এস দ্বারা করা হয়ে থাকে। আপনাকে জানিয়ে দিই, এই দেশটির অবস্থান পৃথিবীর গোলার্ধের একদম মাঝে, আর এই কারণেই এই দেশে নতুন বছরের উদযাপন সবার প্রথমেই করা হয়। এই দেশের ইতিহাস সম্পর্কে যদি বলি, প্রায় 4 থেকে 5 হাজার বছর আগে থেকেই মানুষ বাস করছেন। এই দেশে সর্বপ্রথম মাইক্রোনেশিয়ার মানুষ এসে বসবাস শুরু করেছিলেন। এরপর ফিজি, টোঙ্গা এবং সমোয়া আইল্যান্ড থেকে মানুষ এখানে এসে বসবাস শুরু করে। 1893 সালে ব্রিটিশরা এই দেশটিকে দখল করে নিজের উপনিবেশ বানায় এবং বহু বছর রাজত্ব করে। 1941 সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জাপান কিরিবাতির তারাবা আইল্যান্ডটিকে দখল করে, কিন্তু 1943 সালে আমেরিকা জাপানকে হারিয়ে কিরিবাতিকে মুক্ত করে। কিন্তু তারপরও কিরিবাতি সম্পূর্ণরূপে স্বাধীন হয়নি। এরপর 12ই জুন 1979 সালে কিরিবাতি পূর্ণ স্বাধীন রাষ্ট্র হিসাবে মর্যাদা পায়। বর্তমানে কিরিবাতির জিডিপি 20.7 কোটি ডলার।
দেশের মানুষের পার ক্যাপিটা ইনকাম প্রায় 1706 US dollar. আপনাকে জানিয়ে দিই, এখানকার আবহাওয়া চাষের জন্য অনুকূল নয়, তাই এখানে কৃষিকাজ খুবই কম দেখতে পাওয়া যায়। এখানকার মানুষ বেশিরভাগই সি ফুডের উপর নির্ভরশীল। এই দেশের মানুষের গড় আয়ু হল 67 বছর। এই দেশে মেডিকেলের সুবিধা খুব বেশি নেই, যদিও এডুকেশনের দিক থেকে এই দেশ অনেক এগিয়ে। এখানকার সাক্ষরতার হার 93%। এখানকার সরকার ছাত্রদেরকে পড়াশোনার জন্য আর্থিক সহায়তা করে থাকেন। দেশের যুবককে পড়াশুনো করিয়ে বাইরের দেশে গিয়ে চাকরি করার জন্য উৎসাহ এবং সাহায্য করে থাকেন। এখানকার সরকার চায় দেশের যুবকরা পড়াশুনো করে বিদেশে চাকরি করে ফ্যামিলি নিয়ে কিরিবাতি থেকে চলে গিয়ে অন্য দেশে বসবাস করুক। শুনতে অবাক লাগলেও এর পিছনে করুণ কাহিনী রয়েছে। আসলে এত সুন্দর একটি দেশ আর কয়েক বছরের মধ্যেই বিলীন হতে চলেছে। আগত 50 সালের মধ্যে দেশটি সম্পূর্ণরূপে সমুদ্রের তলদেশে চলে যাবে। আসলে দূষণ এবং গ্লোবাল ওয়ার্মিংয়ের জন্য মেরুর বরফ খুব দ্রুত গতিতে গলতে শুরু করেছে, যার ফলে সমুদ্রের জলের লেয়ার দ্রুত বৃদ্ধি পাচ্ছে এবং সমুদ্রের কাছে অবস্থিত এই দেশটির বিপদ বেড়েই চলেছে। 1999 সালে কিরিবাতির দুটি আইল্যান্ড তিবুয়া তারাবা এবং আবুনুয়া শেষবারের মতো দেখা গিয়েছিল। তারপর এখন আর তার কোনো চিহ্ন পাওয়া যায় না। সেই স্থান এখন সম্পূর্ণ সমুদ্র। বিজ্ঞানীরা মনে করছেন আগত 50 বছরের মধ্যেই দেশের বাকি আইল্যান্ডগুলিও ধীরে ধীরে তলিয়ে যাবে। দেশের মানুষকে বাঁচানোর জন্য এখানকার সরকার যথেষ্ট চেষ্টা চালিয়ে যাচ্ছেন। ফিজিতে প্রায় 6000 একর জায়গা কিনেছেন যাতে এখানকার মানুষ বসবাস করতে পারেন। এর সাথে ইউএস, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড কিরিবাতিকে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে। আপনি জানলে অবাক হবেন, কিরিবাতি এমন একটি দেশ যেখানে কোনো আর্মি বাহিনীও নেই। কিরিবাতিতে দূষণের মাত্রা প্রতিনিয়ত বেড়েই চলেছে। এখানে বিশুদ্ধ পানীয় জলেরও সংকট দেখা দিচ্ছে। এখানে আবহাওয়া এবং অনুপযুক্ত মাটির জন্য চাষাবাদ ভালো না হলেও এখানে প্রচুর নারকেল গাছ দেখতে পেয়ে যাবেন আপনি। এখানকার নারকেল তেল বিভিন্ন দেশে এক্সপোর্ট করা হয়ে থাকে। এখানকার মানুষ বিভিন্ন ফেস্টিভ্যাল খুবই আনন্দের সাথে উদযাপন করে থাকেন। Christmas, New Year, Independence Day, Youth Day প্রভৃতি খুবই ধুমধামের সাথে পালন করা হয়ে থাকে। বিভিন্ন স্থানে কিরিবাতি মিউজিক ডান্স ফেস্টিভ্যাল আয়োজন করা হয়। চলুন এবার দেখে নেওয়া যাক এই দেশের বিখ্যাত কিছু সুস্বাদু খাবারগুলি সম্পর্কে। টোডি, এটি হলো দেশের ন্যাশনাল ড্রিঙ্ক। কিরিবাতির সুস্বাদু খাবারগুলির তালিকায় বাটাটা ম্যাশ, তে ইনাই, তে বুয়া তোরনি বাউকিন, Roasted lobster, Kiribati pumpkin coconut soup, palusami mushroom chicken ইত্যাদি উল্লেখযোগ্য। আপনি এই দেশে ঘুরতে গেলে এই সুস্বাদু খাবারগুলি ট্রাই করতে ভুলবেন না। ভ্রমণের জন্য এই দেশটি খুবই সুন্দর, যদিও সারা বছরে মাত্র 12 থেকে 15 হাজার ট্যুরিস্ট ভিজিট করেন এই দেশে। তবে আপনি যদি একবার এই দেশে আসেন, এখানকার প্রাকৃতিক সৌন্দর্যের প্রতি মুগ্ধ হয়ে যাবেন। এই দেশের the Phoenix island protected এরিয়াটি UNESCO world heritage সাইটে অন্তর্ভুক্ত করা হয়েছে। এখানকার বিচের অসাধারণ রিসর্টে আপনি রিল্যাক্স করতে পারবেন। তারাওয়া হলো এই দেশের সবচেয়ে উন্নত শহর। এখানে শপিংয়ের জন্য মল এবং মার্কেটও পেয়ে যাবেন। এখানে নাইট ক্লাব এবং বারের মজাও নিতে পারবেন। আপনি যদি পাখি এবং প্রকৃতিপ্রেমী হয়ে থাকেন, তাহলে এখানকার ক্রিসমাস আইল্যান্ডে ভিজিট অবশ্যই করবেন। ফ্রেন্ডস, এই ছিল কিরিবাতি সম্পর্কে আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দেবেন এবং এরকমই ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।